পিয়ালি দিদি পড়াশোনা করছে। মিষ্টি বোন কি করছো তুমি? পিয়ালি দিদি পড়াশোনা করছে।
লং ভিডিও ছাড়াই হচ্ছে না, কানায় কানায় যত ছাড়বি ছাড়বি করে আর ছাড়তেই পারছিস না।
পিয়ালি দিদি হাত তুলছে, পিয়ালি দিদি পড়াশোনা করছে। মিষ্টি বোন কি করছো? বেশি বেশি করে পড়াশোনা করো। মিষ্টি বোন পড়াশোনা করো। এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম। ও আচ্ছা। মিষ্টি বোন লাইক করে দাও। আমার আজ থেকে স্কুল চালু। কান্না করছে মিষ্টি বোন। মিষ্টি বোন লাইক করে দাও। লাইকটা চেক করো, লাইক না দিয়ে থাকো মিষ্টি বোন লাইক করে দাও। পিয়ালি দিদি পড়াশোনা করছে, পিয়ালি দিদি পড়াশোনা করছে। মিষ্টি বোন ছোট স্টিকার পাঠিও না মিষ্টি বোন। পিয়ালি দিদি পড়াশোনা করছে। পিয়ালি দিদি পড়াশোনা করছে। লাইক করলাম, হ্যাঁ লাইক করলাম, লিখে দেবে, ছোট স্টিকার পাঠাবে না।
মিষ্টি বোন বেশি বেশি করে পড়াশোনা করো। মিষ্টি বোন স্কুলে যাব। কখন স্কুলে যাবে? মিষ্টি বোন কি খেয়েছো দিদি? চা খেয়েছি, চা বিস্কুট। পড়াশোনা করো বেশি বেশি করে। আমাদের সময়। ও আচ্ছা, পড়াশোনা করো। তুমি কতক্ষণ থাকবে?